মুহাম্মদ সাল্লাম এমন মানুষ ছিলেন যে তিনি একটা বাগানে ঢুকেছেন একটা উট দৌড়ে তার কাছে চলে এসেছে এসে গা গায়ের সাথে বুকের সাথে গাটা লাগিয়ে রেখেছে নবী আদর করছেন হাদিস স্পষ্ট সহি নবীজি আদর করছেন এবং বলছেন জানো উঠটা আমাকে কি অভিযোগ করলো উঠটা আমাকে তার মালিকের বিরুদ্ধে অভিযোগ করলো তার মালিক তাকে কষ্ট দেয় এই উঠটা পর্যন্ত একটা অবলা প্রাণী পর্যন্ত আমাদের নবীকে আপন মনে করছেন ছুটে চলে আসছেন আমার কষ্ট হচ্ছে আমাকে ধরেন চিন্তা করতে পারেন সু ফান আল্লাহসলাম যখন মসজিদ নবাবই নির্মাণ করেছেন ওখানে একটা খুঁটি ছিল এটা অনেকেই জানেন খুঁটি ছিল যখন মিম্বর এসেছে মিম্বর তখন তিনি মিম্বরে দাঁড়িয়ে বয়ান করা খুতবা দেওয়া শুরু করেছেন তখন ওই যে খুঁটি ওই খুঁটিটা থেকে কান্নার ডগডগ আওয়াজ শোনা যেত ওই খুব বস্তু পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহ রুম আলিসলামকে আপন মনে করতেন মুসলিমদের কোনো সমস্যা তারা মুহাম্মদ সাল্লাল্লাসালের কাছে যেতেন বলতেন তার সাধ্য মতো সেটা সর্ব করে দিতেন একবার নামাজে দাঁড়িয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম একামত হয়েছে একামত হওয়ার পরেও তিনি বাসায় চলে গেছেন সাহাবের জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি নবীজি বললেন আমার কাছে কয়েকটা দিনার ছিল ওগুলো দানশ টাকা করে দিয়ে তার উপর এসেছে কি বুঝছেন কিছু মানুষ এসেছে জীর্ণ শীর্ণ খাবার নাই কাপড় নাই নবীজিকে বলছেন নবীজি সাল্লাহ আলু সাল্লাম আমরা এই সমস্যায় আছি নবীজি দেখে এত মায়া লাগলো চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো তিনি সাহাবিদেরকে বলেন হে তোমাদের মাঝে কি দানশীলরা নেই নিয়ে আসো তোমাদের কাছে যা আছে নিয়ে আসো সবাই কিছু কিছু করে আনা শুরু করলো আস্তে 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 স্তূপ হয়ে গেল সম্পদে এটা দেখে নবী সাল্লাম হেসে ফেললেন এটাই তো সেই হাদিস যে কেউ ভালো বেদা চালু করলে এটা হাসানা পাবে এটাই সেই হাদিসটা তো নবী সাল আলী কে সাহাবীরা আপন মনে করেছেন এখন কাকে আপন মনে করবেন আপনি আমাকে আমার মধ্যে তো নবীর সুন্নতের পাঁচ পার্সেন্টও নাই আপনাকে দেখে মনে হচ্ছে আমাকে যে আমি অনেক বড় স্কলার মুফাসি করে নমুক মুখ আমি নিজেই তো বুঝতে বুঝতে পারছি আমার ভিতরে নবী সাল দশ পার্সেন্টও নাই কে আপনাকে নাসিহাত করবে কে আপনাকে তাস্কিয়া করবে যারা এমন আল্লাহওয়ালা মানুষ যারা এমন তাকুয়াওয়ালা মানুষ নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর কাছে গিয়ে পড়ে থাকেন এই মানুষগুলোর কাছে গিয়ে সহপতে গিয়ে পড়ে থাকেন খুঁজে নেন এই মানুষগুলোকে কোথায় আছে খুঁজে নেন আমি জানি না কোথায় আছে আমি নিজেও খুঁজছি আমি নিজেও খুঁজছি আর আমাদের খোঁজার দৃষ্টিভঙ্গিটা খুব সূক্ষ্ম ওই যে ইমাম বুখারি দেখেছিলেন না ওই যে ঘোড়াকে খাওয়াচ্ছেন প্রতারণা করে হাদিস নিলেন না তার কাছ থেকে আছে না জানেন না আপনারা হাদিস সার্চ করতে করতে এক জায়গায় চলে গেছেন অনেক মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে দেখেছেন যার কাছ থেকে হাদিস নিবেন সে ঘোড়াকে ডাকছে হাতের মধ্যে কিচ্ছু নাই কিন্তু দেখাচ্ছে আসো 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 খেয়ে যাও এই যে প্রতারণা করেছে ঘোড়ার সাথে আর হাদিস নিলেন না আমরা এরকম চোখ দিয়ে আর কি আল্লাহ যেন মিলিয়ে দেয় কারণ এ ধরনের আল্লাহর নূরওয়ালা মানুষদের সংস্পর্শে না গেলে আপনারা আমার মধ্যে তাস্কি আসবে না তাস্কি আত্মশুদ্ধি শুধুমাত্র পড়াশোনা করে নিজে নিজে আমল করে হয় না আত্মশুদ্ধি বলা মানুষকে দেখেও শিখতে হয় কি বইপত্র পড়ে ইসলাম শিখিয়েছেন দিয়েছেন যাও বাসায় গিয়ে পড়ে নাও এমন ছিল দেখতেন তারা চব্বিশ ঘন্টা কেমন করে ওঠেন কেমন করে বসেন কেমন করে কথা বলেন কেমন করে মোহামেল করেন কেমন করে নামাজ পড়েন সব দেখতেন দেখে দেখে কপি করতেন এভাবে যখন আমরা আল্লাহর নূরপ্রাপ্ত মানুষদের সংস্পর্শে গিয়ে দেখে দেখে কপি করতে পারবো তখন দেখবেন আত্মশুদ্ধি চলে আসছেন